সম্মানিত সুধী, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা থেকে শ্রদ্ধেয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আব্দুল লতিফ স্যারের নির্দেশনায় আমরা এই মুহূর্তে আছি ঝিটকা বাজারে। তো আমাদের আসলে গোপন তথ্য ছিল যে পুরাতন যে তেল, বোতলজাত তেল, এগুলো আসলে বিক্রি তারা করছে না, তারা এটা মজুত করে রেখেছে অবৈধভাবে। তো সেটারই আসলে সত্যতা আমরা যাচাই করতে এসেছি সকাল থেকেই। মেসার্স কাউসার স্টোর, এটা হচ্ছে ঝিটকা বাজার। তো আমরা প্রথমে এখানে একটু ছদ্মবেশে এসেছিলাম, মানে একেবারে ক্রেতা হয়ে। তো আমরা এখানে এসে যেটা পেয়েছি যে তাদের দোকানে আসলে এই পুরাতন যে আমরা বোতলজাত যে তেলগুলো, সেগুলো তারা এখানে কোনো ডিসপ্লেতে নাই। তাদের যে মেইন যে দোকান, সে দোকানের ডিসপ্লেতে শুধুমাত্র কিছু নতুন তেল ছিল, আমরা যেটা পেয়েছিলাম ফ্রেশের, যেটা নতুন এমআরপিতে, তারা সেগুলো ডিসপ্লে করেছে। তো আমরা যখন জিজ্ঞেস করলাম যে এখানে আপনাদের পুরাতন তেল আছে কিনা, তো তারা সেখানে অস্বীকার করেছে যে পুরাতন কোনো তেল নেই। তো আমরা এদের যে দোকানের পার্শ্ববর্তী যে গোডাউন, তো আমরা তখন সেই গোডাউনের তথ্য নিয়ে গোডাউন থেকে আসলে আমরা এই পুরাতন যে পুষ্টি তেল আমরা সেগুলো এখানে জব্দ করেছি। তো এই তেলগুলো বেসিক্যালি তারা এখানে যেটা করেছে, ওই বোতল কেটে কেটে তারা খোলা তেল হিসাবে বিক্রি করছিল। তো আমরা এখানে বিপুল পরিমাণ যে বোতলের তেল, এগুলো সব দুই লিটারের বোতল, পাঁচ লিটারের যে বোতল ছিল সেগুলো আসলে তারা খুলে বিক্রি করে ফেলেছে। এই খালি বোতলগুলো নিয়ে আসেন, খালি বোতল পাঁচ লিটারের খালি বোতলগুলো নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসুক সব। তো আমরা এখন এই তেল যেগুলো আমরা এখানে জব্দ করেছি, এটার গায়ে যে রেট আছে, এই একটা তেল উঠান, এটার বডি রেট কত? এটা আসলে সেই পুরাতন যে রেট আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সেটা হলো যে তিনশো আঠারো টাকা। আমরা এই তিনশো আঠারো টাকা রেটেই এখানে যারা ক্রেতা আছেন, যারা আসলে আগ্রহী, অনেক ক্রেতা এসেছেন, আমরা এখানে যে বোতলের গায়ে যে রেট আছে তিনশো আঠারো টাকা, এই রেটেই আসলে এই তেলগুলো এখানে উপস্থিত যারা ভোক্তা আছেন তাদের মাঝেই এগুলো আসলে বিক্রি করা হবে। তো আসলে এখানে কিছু অসাধুতা এরা করেই যাচ্ছেন এবং তেলের বোতলজাত তেলের যে সংকটটা তৈরি হচ্ছে, আমরা আসলে এই জায়গাটা একটু দেখছি।
যে পাঁচ লিটারের বোতলগুলো এগুলো সব তারা খুলে বিক্রি করে ফেলেছেন ইতোমধ্যে। তো আমরা সেই গোডাউনে গিয়ে খালি বোতল পেয়েছি। আর এখানে যে দুই লিটারের যে বোতলগুলো রয়েছে সেই বোতলগুলো আসলে এগুলো তারা মানে ডিসপ্লেতে না রেখে এটা তারা গোপনে অতিরিক্ত মূল্যে এটা তারা বিক্রি করে যাচ্ছে। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা এখন এসেছি, এখানে সত্যতা পেয়েছি। আমরা এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে ভোক্তা অধিকার আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করব। তো আমাদের আজকের এই অভিযানে সহযোগিতা করছেন ব্যাটালিয়ন আনসার মানিকগঞ্জ জেলা ক্যাবের সাধারণ সম্পাদক, এছাড়াও রয়েছেন আমাদের সাংবাদিক প্রতিনিধিবৃন্দ এবং বাজার কমিটির নেতৃবৃন্দ। তো সম্মানিত সুধী, আমরা আমাদের অভিযান অব্যাহত রয়েছে। আমরা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানকার যে গোডাউন আমরা সেগুলো চেক করব যে কেউ কোথাও তেল মজুদ অবৈধভাবে করেছে কিনা। তো আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। এই কিসের বোতলগুলো আসছে? ওই সব খালি হয়েছে গোডাউন? ওটা কি নতুনটা না পুরাতন? না, ওটা দরকার নেই।
এটাই তো বলে ই চার পাঁচ জোড়া কিনছে এটা।